গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর এবং মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ, দাবি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
আমরা চাই ইসরায়েল তার এই এই যে জায়গাটা আছে এই জায়গাটা সরে দাঁড়াক।
জাহাজগুলো যে খাবারগুলো আছে সেই খাবারগুলো যেন ফিলিস্তিনের নির্যাতিত যে মা বোনেরা আছে, ভাইরা আছে, তাদের মাঝে যেন বিতরণ করতে পারে।
তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে জামায়াত, জানালেন গোলাম পরওয়ার। সমমনা ইসলামী দলগুলোর সাথে সমঝোতা হলে ছাড়তে পারে একশো আসন।
কিন্তু আলটিমেট কথা, যাদের সামনে আমরা সমঝোতা করব, যাদের সঙ্গে একটা ঐক্য হবে ইনশাআল্লাহ, সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত প্রায় একশো আসন আমাদের ছেড়ে দিতে হতে পারে।
ইসির তালিকাভুক্ত অনেক পর্যবেক্ষক সংস্থায় নাম সর্বস্ব, ঠিকানা অনুযায়ী নেই অফিস বা কার্যক্রম, বিতর্কিত হতে পারে নির্বাচন, বলছেন বিশ্লেষক।
তারা কি করে এই সমস্ত অর্গানাইজেশন কিভাবে চুজ করলো? অনেকেই হয়তো মনে করছে যে আমরা একটা নির্বাচন পর্যবেক্ষক দল করব এবং আমরা ডোনারদের কাছে পয়সা চাইব।
সুন্দরবনে ডাকাত দল জাহাঙ্গীর বাহিনীর আস্তানায় কোস্টগার্ডের অভিযান, অস্ত্র গোলাবারুদ সহ জিম্মি চার ছেলেকে উদ্ধার। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি খান তাজদিনা হাসান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। গাজা অভিমুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজ ও মানবাধিকার কর্মীদের আটক এবং ইসরায়েলি হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে। ফেনীতে জুমার নামাজ শেষে ফেনী স্বেচ্ছাসেবক পরিবারের ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। জহিরিয়া মসজিদ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণের পর দোয়েল চত্বরে শেষ হয় মিছিল। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আয়োজকরা। এ সময় বক্তারা বলেন, আন্তর্জাতিক জলসীমায় জাহাজ আটকের ঘটনা আইনের মারাত্মক লঙ্ঘন। অবিলম্বে আটক সব মানবাধিকার কর্মীর নিঃশর্ত মুক্তি দাবি তোলেন তারা।
আমরা চাই ইসরায়েল তার এই এই যে জায়গাটা আছে এই জায়গাটা সরে দাঁড়াক। আমরা এবং হচ্ছে আমাদের যে বিশ্ব, যে সম্প্রীতির বিশ্ব, আমরা এটা দেখতে চাই।
যে জাহাজগুলো আটক করেছে সেই জাহাজগুলো মুক্তি চাই এবং কি সেই জাহাজগুলো যে খাবারগুলো আছে সেই খাবারগুলো যেন ফিলিস্তিনের নির্যাতিত যে মা বোনেরা আছে, ভাইরা আছে, তাদের মাঝে যেন বিতরণ করতে পারে।
একই দাবিতে মানববন্ধন হয়েছে মুন্সিগঞ্জে। জুমার নামাজ শেষে শহরের শিল্পকলা এলাকায় ঘণ্টাব্যাপী হয় এ কর্মসূচি। বক্তারা বলেন, হামলা, গণহত্যার পর গাজা উপত্যকা অবরোধের মাধ্যমে খাদ্য সংকট তৈরি করেছে আগ্রাসী ইসরায়েলি বাহিনী। সেখানে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের সহায়তায় এগিয়ে যাওয়ায় ত্রাণবাহী জাহাজেও হামলা চালিয়েছে নেতানিয়াহু প্রশাসন, যা ইসরায়েলের চালানো আরেকটি বর্বরোচিত ঘটনা, যা মানবতার বিরোধী বলেও মানববন্ধনে অভিযোগ করেন বক্তারা। এদিকে গাজামুখী ত্রাণবাহী নৌবহরে হামলা এবং মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে জামায়াতে ইসলামীও। বাদ জুমা রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে হয় বিক্ষোভ সমাবেশ। প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। বলেন, বিশ্ব মোড়ল খ্যাত যুক্তরাষ্ট্রই মিত্র ইসরায়েলকে অস্ত্র দিয়ে রক্তের হোলি খেলায় মেতে উঠেছে। বলেন, ফিলিস্তিন যতদিন না স্বাধীন হচ্ছে ততদিন চলবে লড়াই। এ সময় আটক মানবাধিকার কর্মীদের সবাইকে শিগগিরই মুক্তির দাবি জানান তিনি। দলটির মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন বলেন, তথাকথিত মুসলিম রাষ্ট্রগুলো চুপ থাকার কারণে এ অবস্থা। ওআইসি যদি কিছু না করতে পারে তাহলে ইসলামী জোটটি ভেঙে দেওয়ার আহ্বান জানান তিনি। আন্তর্জাতিক জলসীমায় গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ আটকের ঘটনায় ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানালো বাংলাদেশ সরকার। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় এই নিন্দা। বলা হয়, এই ঘটনা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এছাড়া যুদ্ধের হাতিয়ার হিসেবে ক্ষুধাকে ব্যবহার করেছে ইসরায়েল। আটক মানবাধিকার কর্মীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিও জানিয়েছে বাংলাদেশ সরকার। ইসরায়েলকে অবশ্যই গাজা ও পশ্চিম তীরে অবৈধ দখলদারিত্ব বন্ধ করতে হবে, এমনটাও জানানো হয় বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ মনে করে ত্রাণবাহী এই নৌবহর ফিলিস্তিনিদের প্রতি সারা বিশ্বের সংহতির প্রতীক। সমমনা ইসলামী দলগুলোর সাথে সমঝোতা হলে জাতীয় নির্বাচনে একশো আসন ছেড়ে দিতে পারে জামায়াত ইসলামী, এমনটা বলেছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে খুলনা মহানগরীর আল ফারুক সোসাইটি কমপ্লেক্সে ছাত্র শিবির সদস্য পুনর্মিলনী অনুষ্ঠানে অংশ নেন তিনি। এ সময় গোলাম পরওয়ার বলেন, তিনশো আসনেই নির্বাচনের প্রস্তুতি নিয়েছে তার দল। জানান, সমমনা দলগুলোর সাথে ঐক্য ও সমঝোতার চেষ্টাও চলছে। অনুষ্ঠানে ছাত্র শিবিরের পাশাপাশি স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নির্বাচনে এমন কিছু আসন আমাদের থাকবে, তিনশো আসনের সব আসনে আমরা নির্বাচন করতে পারবো না। যদিও আমরা তিনশো আসনে আমরা চূড়ান্ত করেছি, প্রাথমিক বাছাই হয়ে গেছে, কিন্তু আলটিমেট কথা যাদের সামনে আমরা সমঝোতা করব, যাদের সঙ্গে একটা ঐক্য হবে ইনশাআল্লাহ, সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত প্রায় একশো আসন আমাদের ছেড়ে দিতে হতে পারে।
নির্বাচন কমিশনের তালিকাভুক্ত অনেক পর্যবেক্ষক সংস্থারই ঠিকানা অনুযায়ী হদিস মেলেনি। ঢাকায় বেশ কিছু সংস্থার দেয়া ঠিকানায় রয়েছে বাসাবাড়ি, যাদের কেউ পর্যবেক্ষণে জড়িত নন। কোনো কোনো ঠিকানার অস্তিত্বই নেই। কিছু সংস্থার অফিসে চলে অন্য দাপ্তরিক কার্যক্রম। বিশেষজ্ঞরা বলছেন, পর্যবেক্ষক সংস্থা হতে হলে অনুসরণ করতে হবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত আচরণবিধি, অন্যথায় বিতর্কিত হবে জাতীয় নির্বাচন।
জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে আগ্রহ প্রকাশ করেছে প্রত্যয় নামের একটি সংস্থা। প্রতিষ্ঠানটি নির্বাচন কমিশনে যে ঠিকানা দিয়েছে সেটি আদাবরের এই বাসা, বাড়ি নাম্বার এক হাজার ত্রিশ। ঠিকানার খোঁজে যমুনা নিউজ। এই ঠিকানায় এই এরকম কোনো অফিস নেই?
না, এই জায়গায় কোনো অফিস নেই।
বায়তুল আমান হাউজিং সোসাইটির সতেরো নম্বর রোডে পাওয়া গেল এই নম্বরেরই দুটি প্লট। একটির নির্মাণ কাজ চলছে, অপরটির বাসিন্দারা পর্যবেক্ষক সংস্থার অফিসের বিষয়ে কিছুই জানে না। কোনো নির্বাচন পর্যবেক্ষণ সংস্থার অফিস?
না না, এনে কোনো আমার কোনো অফিস নাই তো, আমি তো অফিস দিই না। দুজন হিমেলি উঠলো হলে। হ্যাঁ,
মানে এই বিল্ডিংটা কি একদম নতুন হয়েছে?
হ্যাঁ, একবারে নতুন।
ভলান্টারি রুরাল ডেভেলপমেন্ট সোসাইটি, ঠিকানা বনশ্রীর ফ ব্লকের সাত নম্বর রোডের উনষাট নম্বর বাসা। অথচ সেখানে ফ ব্লক বলে কিছুই নেই, এমনকি এফ ব্লকেও নেই উনষাট নম্বরের কোনো বাড়ি। অনেক ঘোরাঘুরি শেষে দক্ষিণ বনশ্রীতে দশ বাই সাত নম্বর রোড পাওয়া গেলেও পর্যবেক্ষক সংস্থার কোনো অস্তিত্ব মেলেনি।
মেন রোড আছে, ওখানে তো দশ বাই সাতের মধ্যে না। এটা এটা হলো ভুয়া ঠিকানা। আপনি ঘুরতেছেন ঠিকই, কিন্তু পাবেন না এই ঠিকানায় কাউকে।
বিয়ানমণি সোসাইটির ঠিকানা ষোলো বাই ষোলো বাবর রোডে। ঠিকানায় বিস্তারিত আর কিছুই নেই। মোহাম্মদপুরের এই বাড়ির দারোয়ান বহু বছর ধরে থাকলেও সংস্থাটির নামই শোনেননি।
এখানে ছিল কিনা তাও জানি না, আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এখানে আছি, আর এরকম অফিস এখানে এখনো আসেনি।
কাগজে ঠিকানা বাস্তবে নেই এমন তালিকায় আরেক নাম community assistance for rural development.
আমরা এখানে দশ বছর ধরে রয়েছি, আমাদের এখানে এ ধরনের কোনো অফিস নাই।
Mohammad Habibur Rahman hero, এই নামে কি এখানে আপনারা কাউকে চেনেন?
না, সেরকমভাবে আমরা এরকম কাউকে চিনি না।
বাসাবো জনকল্যাণ সংস্থার দেয়া ঠিকানায় একটি নির্মাণাধীন ভবন, পাশের আরেকটি ভবনে এই সংস্থার নির্বাহী প্রধানের ব্যক্তিগত ফ্ল্যাট। আপনার যে ফ্ল্যাট সেখানেই আপনার অফিস, এরকম তো নাকি?
না, এখানে আমরা হচ্ছে যে এখানে আমরা আপাতত এখানে কাজটা করছি, আর আমরা ফ্ল্যাটে উঠতে পারলে ওখান থেকে কাজটা করবো।
এদিক থেকে আলাদা সঙ্গতি সমাজ কল্যাণ সংস্থা, কাগজ ধরে অফিসের ঠিকানা মিলল, তবে সেখানে আছে একাধিক প্রতিষ্ঠান, সবকটা প্রতিষ্ঠান একই মালিকের।
সিস্টার কনসার্ন হলো এসকে স্কোয়ার, এর সিস্টার কনসার্ন হলো আমাদের পেরোক একটা ডেলিভারি ছিল, অ্যাগ্রো ফার্ম আমরা শুরু করতে যাচ্ছি।
একই অবস্থা Samahar multidisciplinary research and development ফাউন্ডেশনের। অফিস থাকলেও কাজ হয় বিভিন্ন প্রকল্প নিয়ে।
হেলথ প্রোগ্রাম, এডুকেশন প্রোগ্রাম, আমরা এই ধরনের বিভিন্ন প্রোগ্রামগুলো নিয়ে কাজ করি সারা দেশে।
ইন্দিরা রোডে ডাক্তারবাড়ি সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বিভিন্ন দাতব্য কার্যক্রম চালিয়ে থাকে। আইনি সহায়তা থেকে শুরু করে পাঠদান কার্যক্রম সবই চলে এখানে। প্রতিষ্ঠানের প্রকল্প পরিচালকের আশা, আসন্ন জাতীয় নির্বাচনে নিখুঁত পর্যবেক্ষণ করতে সক্ষম হবেন তারা।
আমাদের পাশে যে হল রুম রয়েছে সেখানে প্রায় দেড়শো লোকের একসাথে বসার ব্যবস্থা রয়েছে। পাশের রুমে আমরা বিশ পঁচিশ জনকে নিয়ে কনফারেন্স রুম রয়েছে।
তা আমাদের আমরা মনে করি যে ডাক্তার বাড়ি ফাউন্ডেশন একেবারেই ক্যাপাবল।
তিয়াত্তরটি নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা নিয়ে দাবি আপত্তি অভিযোগ থাকলে তা ইসির সিনিয়র সচিব বরাবর লিখিতভাবে জানাতে গত আটাশ সেপ্টেম্বর একটি গণবিজ্ঞপ্তি দেয় কমিশন। নির্বাচন বিশ্লেষক মুনিরা খান বলছেন, এসব পর্যবেক্ষক সংস্থার অনুমোদনে কমিশনকে হতে হবে সতর্ক, নয়তো এর প্রভাব পড়বে জাতীয় নির্বাচনে।
যাদেরকে দেওয়া হলো তারা সেটা জানে কিনা আমার সন্দেহ আছে। আমাদের পর্যবেক্ষকদের ক্রেডিবিলিটি নষ্ট হবে, যারা ভালো দিচ্ছে তাদেরও ক্রেডিবিলিটি নষ্ট হবে, প্লাস ইলেকশন কমিশনের উপর আমার যেমন এখনই আস্থা কমে গেছে যে তারা কি করে এই সমস্ত অর্গানাইজেশন কিভাবে চুজ করলো।
তিনি জানান, পর্যবেক্ষক সংস্থা হওয়ার ক্ষেত্রে মূল অনুপ্রেরণা হিসেবে কাজ করে অনুদান প্রাপ্তি। কমিশন যেন সেই অসঙ্গতির উপলক্ষ না হয়।
দশ হাজার অবজারভার যদি তারা দেয়, পাঁচশো অবজারভারও যদি দেয়, সেই খরচটা কে দেবে? তারা দিবে? এই ঠিকানা দেখে আপনার মনে হচ্ছে যে এইখান থেকে তারা টাকা দিয়ে অবজারভেশন করাবে? ফ্রি তো আর কেউ করবে না। এইটা সরকারকে বন্ধ করতে হবে। অনেকেই হয়তো মনে করছে যে আমরা একটা নির্বাচন পর্যবেক্ষক দল করব এবং আমরা ডোনারদের কাছে পয়সা চাইব।
পর্যবেক্ষক সংস্থা নিয়ে কোনো দাবি আপত্তি বা অভিযোগ থাকলে নির্বাচন কমিশনকে জানাতে হবে বিশ অক্টোবরের মধ্যে। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমার যেন রাজনৈতিক সদিচ্ছা দেখায় সেজন্য সহায়তা করবে বিশ্ব সম্প্রদায়। যমুনা টেলিভিশনকে একথা জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, নিরাপদ প্রত্যাবাসনে বাংলাদেশের পাশে থাকারও আশ্বাস মিলেছে জাতিসংঘের রোহিঙ্গা সম্মেলন থেকে। নিউ ইয়র্ক থেকে বিস্তারিত জানাচ্ছেন আহমেদ রেজা।
গেল বছর প্রফেসর ইউনূসের দেয়া প্রস্তাবে সাড়া দিয়ে এবছর প্রথমবারের মতো রোহিঙ্গা সম্মেলন করল জাতিসংঘ।
It is critical to offer solutions.
Rohingya সংকটের স্থায়ী সমাধানে সত্তর দেশের প্রতিনিধিরা এতে অংশ নেন।
Towards a sustainable solution, resolution of the crisis, I propose the following actions by the international community.
গুরুত্ব পায় রোহিঙ্গাদের প্রত্যাবাসন ও তার আগ পর্যন্ত পর্যাপ্ত আন্তর্জাতিক সহায়তা অব্যাহত রাখা।
First, devise a practical roadmap for safe, dignified repatriation of the Rohingyas with reasonable
ঢাকার আশা, আগামীতে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে সব ধরনের সহযোগিতা মিলবে।
আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা প্রধান উপজীব্য বিষয় ছিল পর্যাপ্ত পরিমাণ সহায়তা আদায় করা, সেটা মোবিলাইজ করা। কিন্তু এই প্রথমবারের মতো আমরা দেখলাম যে এই সমস্যার দীর্ঘস্থায়ী সমাধানের জন্য বিশ্ব সম্প্রদায় তাদের যে পলিটিক্যাল will সেটা ইনভেস্ট করতে প্রস্তুত রয়েছে।
রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ বলেছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ছাড়াও আসিয়ান, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই এই ইস্যুতে বাংলাদেশের পাশে, যা আগে দেখা যায়নি।
যুক্তরাষ্ট্র হোক, ইউরোপিয়ান ইউনিয়ন হোক বা অন্যরা হোক, আসিয়ানের প্রতিনিধি হোক, সমস্যারে সবাইকে এই বিষয়ে একই সঙ্গে কথা বলবার সুযোগ আমরা, উদাহরণ আমরা আগে দেখিনি। আমরা এমন একটা অবস্থায় পৌঁছেছি যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সহায়তা আমরা এবং সমর্থন আমরা পাব।
সম্মেলনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য মিলে ছিয়ানব্বই মিলিয়ন ডলারের অনুদান ঘোষণা করেছে।
প্রথমবারের মতো আয়োজিত রোহিঙ্গা সম্মেলন থেকে বেশ কিছু আশ্বাস পেল বাংলাদেশ। তবে এই সংকট উত্তরণে এখনই দরকার সকলের সমন্বিত প্রচেষ্টা। সে বার্তাও পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে Bangladesh. Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
রাজধানীর মিরপুরে সেনপাড়া এলাকায় আলিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাসে আগুন দেয়া হয়েছে। সকাল সাতটার দিকে ঘটে আগুন দেওয়ার ঘটনা। বাস চালক জানান, সেনপাড়া এলাকায় পৌঁছালে কয়েকজন হাতের ইশারা দিয়ে থামতে বলেন। থামার পর চালক ও তার সহকারীকে পিটিয়ে বাস থেকে নামিয়ে দেওয়া হয়। এ সময় যাত্রীরা আতঙ্কে বাস থেকে নেমে যান। বাসের সামনের গ্লাসে কয়েক রাউন্ড গুলি ছোঁড়ে দুর্বৃত্তরা। পরে আগুন ধরিয়ে দেওয়া হয় বাসে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটি জব্দ করে নিয়ে যায়। বাস কর্তৃপক্ষের অভিযোগ, কিছুদিন আগে নেসার উদ্দিন নামে এক ব্যক্তি চাঁদার দাবিতে তাদের স্টাফদের জখম করে। এই ঘটনার সাথেও তার সংশ্লিষ্টতা রয়েছে দাবি করেন তারা।
দুই তিনজন সিঙ্গেল দিছে, সিঙ্গেল দেওয়ার পরে চাপাইছি, চাপানোর পরে দুই তিনজন লাভ দেয় ওইটা হেল্পারে মাইরা মইরা পরে গাড়িতে আগুন ধরা দিছে, আর সামনে খারাপ দুই রাউন্ড গুলি করছে, সামনে গেলাছে আর চাপাতে কুবাইছে, আর আমাকে দুজনে মারছে। আগে যদি চান্দা মান্দা দেয় তাহলে কোম্পানি গাড়ি এমন করে আগুন ধরবো।
এর আগেও ঘটাইছে, এর আগে স্টাফরে কোবাইছে, আমাদের এক স্টাফরে কোবাইছে, ঠিক আছে। এখন মনে করেন ড্রাইভারও মারলো, আগুন ধরাই দিল।
খাগড়াছড়ি সদর ও গুইমারায় সহিংসতার ঘটনায় এখনও বহাল রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। তবে অনেকটাই স্বাভাবিক হয়েছে জনজীবন। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় শহরে যানবাহন ও মানুষের চলাচল কিছুটা কম। খুলেছে দোকানপাট। জেলা জুড়ে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের কয়েক স্তরের নিরাপত্তার পাশাপাশি চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম চলছে। এর আগে গুইমারায় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ, হামলা, অগ্নিসংযোগ ও তিনজনকে হত্যার ঘটনায় আলাদা দুটি মামলা করে পুলিশ। এছাড়া সদরে সহিংসতার ঘটনায় পুলিশের পক্ষ থেকে দায়ের করা হয় আরও একটি মামলা। সম্প্রতি মারমা কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠার পর উত্তপ্ত হয়ে ওঠে খাগড়াছড়ি। সেনাবাহিনী জানায়, ধর্ষণ ইস্যু পুঁজি করে পাহাড় অশান্ত করার পরিকল্পনা ছিল। সুন্দরবনে ডাকাত জাহাঙ্গীর বাহিনীর আস্তানায় অভিযান পরিচালনা করে অস্ত্র, গোলাবারুদ সহ জিম্মি থাকা চার জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। ভোরে সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন আড়বাউনি খাল এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড, বেইজ মোংলা ও আউটপোস্ট নলিয়ান। পরে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান বিসিজিএস তৌহিদের নির্বাহী কর্মকর্তা লেফটেন্যান্ট ইকরাম মোহাম্মদ নাসিফ। তিনি আরও জানান, অভিযানে ডাকাতদের আত্মসমর্পণের আহ্বান জানিয়ে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোঁড়া হয়। এ সময় বোট ও জিম্মিদের রেখে বনের ভেতর পালিয়ে যায় ডাকাতরা। পরে তাদের বোটে তল্লাশি চালিয়ে একটি একনলা বন্দুক, দুটি এয়ারগান এবং তিন রাউন্ড তাজা কার্তুজ জব্দ করা হয়। উদ্ধার করা হয় জিম্মি থাকা চার জেলেকে।
জাহাঙ্গীর বাহিনী এবং আলামিন বাহিনী আমাকে আটক আটক করে। সেখানে আমার অনেক নির্যাতন করে, মারধর করে, অনেক টাকা পয়সার চাপ দেয়।
আভিযানিক দল ডাকাতদের বোট তল্লাশি করে একটি একনলা বন্দুক, দুইটি এয়ারগান এবং তিন রাউন্ড তাজা কার্তুজ জব্দ করে। এ সময় জিম্মি থাকা চারজন জেলেকে উদ্ধার করা হয়। উদ্ধারকারী জেলেদের জিজ্ঞাসাবাদে জানা যায়, জাহাঙ্গীর বাহিনীর সদস্যরা তাদের দশ দিন ধরে জিম্মি করে রেখে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে নির্যাতন করেছিল।
সোমবার নাগাদ রাজধানী ঢাকা সহ সারা দেশে থাকবে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সাগরে এখনও গভীর নিম্নচাপ বিরাজমান রয়েছে। এর ফলে সারা দেশে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই নিম্নচাপের কারণে আগামী তিন থেকে চার দিন বৃষ্টি ও বজ্রবৃষ্টি থাকবে। এদিকে দুর্গাপূজার ছুটি ও মেঘলা ঢাকায় অন্যান্য দিনের তুলনায় যানবাহন কিছুটা কম। ঢাকা সহ দেশের নয় জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এ সময় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। টানা বৃষ্টি আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও পর্যটকে মুখর দেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার। সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী সহ সব পয়েন্টেই পর্যটকদের ভিড়। পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে আনন্দে মেতেছেন তারা। উপভোগ করছেন সমুদ্রের অপরূপ জলরাশি, ঘুরে বেড়াচ্ছেন অন্যান্য স্পটগুলোয়। হোটেল মোটেলগুলোই উপচে পড়া ভিড়। পর্যটকদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নিয়েছে ট্যুরিস্ট পুলিশ ও লাইফ গার্ড কর্মীরা। এদিকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে দেয় বান্দরবানের রুমায় অবস্থিত দেশের বিভিন্ন দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডংয়ে যাচ্ছেন রোমাঞ্চপ্রিয়রা। রাঙামাটির পর্যটন স্পটগুলোতেও রয়েছে পর্যটকদের ভিড়। খাগড়াছড়ির সাজেকেও দলে দলে ছুটছেন ভ্রমণ পিপাসুরা।
বন্ধ হয়েছে লং টাইম, তো ছুটি পাই না, সেজন্য আসছি পরিবার নিয়ে।
বাচ্চারা তো অনেক এনজয় করতেছে, মাটি নিয়ে খেলতেছে। আমার হাজবেন্ড গেছে আরেকটাকে নিয়ে পানিতে, সবকিছু মিলে খুব ভালো।
একটি লোক ইঁদুর ডাকছেন, সাড়া দিয়ে ড্রেন থেকে বেরিয়ে আসছে ইঁদুর। খাবার গ্রহণ করছে তার হাত থেকেই। গাছ থেকে নেমে আসে পাখি, দৌড়ে আসে অন্য অনেক প্রাণী। এমন দৃশ্যের দেখা মিলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে। প্রাণীদের প্রতি যার এমন ভালোবাসা, তিনি কামাল হোসেন সেন্টু। পেশায় হাতে তৈরি গয়না বিক্রেতা। বিস্তারিত জানবো তানভীর সিদ্দিক টিপুর কাছ থেকে। ছবি তুলেছেন লুৎফুর রহমান।
হ্যামিলনের বাঁশিওয়ালা তার মোহনবাঁশির সুরে পোষ মানিয়েছিলেন ইঁদুরকে। ইঁদুরদের বিশ্বাস অবশ্য রাখেননি তিনি। হাজার হাজার ইঁদুরকে শহর ছাড়া করেছিলেন সেই বাঁশির সুরের মোহে। কামাল হোসেন সেন্টুর ডাকেও সাড়া দেয় ইঁদুর। রোজ নিয়ম করে সেন্টুর হাত থেকে খাবার খায় তারা। সেন্টু অবশ্য তাদের বিশ্বাস ভাঙেন না।
চেয়েছিলেন ঘর ছেড়ে বাউন্ডুলে হবেন, সেই তাড়নায় একের পর এক চাকরি ছেড়েছেন, ছেড়েছেন ব্যবসাও। এডাল ওডাল উড়ে শেষে থিতু হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে। এখানেই কাটিয়ে দিয়েছেন প্রায় সতেরোটি বসন্ত। প্রতিদিন দুপুর বারোটার কিছু পরে চারুকলার সামনের ফুটপাতে বসেন হাতের তৈরি গয়না নিয়ে। কালো সুতোয় বাঁধানো লকেট, মালা, হাতে বানানো আংটি, ব্রেসলেট সবই পাওয়া যায়, তাতেই রুটি রুজি। সাধ্য ও সাধের ফারাক থাকলেও ভালোবাসার কমতি নেই। প্রাণীকুলের প্রতি ভালোবাসা অনন্য। ইঁদুর, কুকুর সহ বিভিন্ন পাখির নিরাপদ আশ্রয়স্থল সেন্টু। ডাকলেই খাবার খেতে আসে তারা। পরোটা, রুটি, চানাচুর, ছোলাসহ নানা কিছু আছে খাবার মেনুতে। খাবারের খোঁজে ইঁদুরের ছোটাছুটি দেখেই তিন বছর আগে এটা শুরু করেন তিনি।
ইঁদুরগুলি ছুটাছুটি হাঁটাহাঁটি করতেছে, একদম বেকুল, এদিক যায় ওদিক যায়, এদিক তাকায় ওদিক তাকায়, কি খাওয়ার জন্য বেকুল। এখন তো যে একটুকু খাওয়ার নাই, কি থাকবে এখানে আছে খাওয়া ধুলার বালি। সেই চিন্তা করলাম আমার কাছে এত খারাপ লাগতেছে, আমি চিনলাম না এদেরকে দেখি আমি একটু খাওয়ার দিই। এই তখন থেকে আমি শুরু করছি, দুই হাজার বাইশে খাওয়াই দিয়েছি। কিন্তু এর মধ্যে আমাকে দূরে আহত করেনি, কিছু ক্ষতি করেনি।
এত ছোট পুঁজির ব্যবসা করেও এই বাড়তি খরচ কিভাবে যোগান তিনি? সেন্টু জানান, ধূমপান করেন না তিনি, চা পান করাও কমিয়ে দিয়েছেন। এখান থেকেই অর্থ বাঁচিয়ে খাবার কেনেন ইঁদুর পাখিদের জন্য।
চা, সিগারেট, পান অনেক কিছু খাইতাম, তাহলে যে আমার পয়সা বিলীন হয়ে যেত। পরোটা খাওয়াই, তারপরে চানাচুর, বিস্কুট, পাউরুটি সবই খাই।
তার দীর্ঘদিনের সহকর্মীরা জানান, সেন্টুর ভালো কাজগুলো তাদেরকেও অনুপ্রাণিত করে।
আমাদের এখানে পাখি এবং কাঠবিড়ালি আছে, দেখি চাল ভাজা দেয়। দেখা যায় একটা রুটি আনলো, তো ওই রুটিটা অর্ধেক খাইলো, সে অর্ধেকটা ইঁদুরকে খাওয়ায়।
ইঁদুর আসলো, তারপরে হইলো বিড়াল পাখি, ওনার মানে।
কামাল হোসেন সেন্টুর চাওয়া তার মতো করেই প্রাণীদের ভালোবাসুক সবাই।
পশু পাখির জন্য ভালোবাসা থাকার একান্ত প্রয়োজন। এগুলি যে আমাকে সৌন্দর্য বজায় রাখে, এই সৌন্দর্য ভারসাম্যটাকে আমরা নষ্ট না করি।
রোদেলা দিনেও কখনো কখনো হঠাৎ ঝড় বৃষ্টি আসে। ফুটপাতে বসানো দোকানে রাখা হাতে তৈরি গয়নাগুলো বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েন সেন্টু। কোনটা রেখে কোনটা রক্ষা করবেন? তবে জীবনের কোনো ঝড়ের কাছে হার না মানা সেন্টু জানেন, একটু পর এই ঝড়ও থেমে যাবে। আবার তিনি পশু পাখিদের ডাকবেন, খাবার খাওয়াবেন। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এই ছিল যমুনা নিউজে।